প্রচণ্ড গরম, ঘেমে নিয়ে একদম স্নান। এই পদ্ম বাগান, জল বাগান করা কতটা কঠিন সেটা না দেখলে, না এসে চোখে না দেখলে কিন্তু বোঝা যাবে না যে জল বাগান করা ঠিক কতটা কঠিন। আর কাজগুলো এই রোদেই করতে হবে, দিনের বেলাতেই করতে হবে, এই নয় যে ইচ্ছা হলে রাত্রেবেলা করলাম, সেটা সম্ভব নয়। এই যে এখন মাছ তুলছি সমস্ত টব থেকে, আর যেই টবগুলো নতুন তৈরি করা হয়েছে সেগুলোর মধ্যে আবার মাছ দিয়ে দিচ্ছি, যাতে কোনোভাবেই কোনো রকম মশার লার্ভা না তৈরি হয়। আর সবাইকে বলবো, জল বাগান যারা যারা বাড়িতে পদ্ম গাছ রাখছেন, জলের গাছ রাখছেন, তারা অবশ্যই এখন কিন্তু বর্ষা সামনেই চলে আসছে, প্রচুর পরিমাণে ডেঙ্গু মশার উপদ্রব বাড়বে, তাই অবশ্যই গাপ্পি মাছ দিয়ে রাখবেন। আর যারা আমাদের কাছ থেকে গাছ নিয়ে যান তাদেরকে আমরা টবের সাথেই গাপ্পি মাছ দিয়ে দিই, গাছের সাথেই দিয়ে দিই, রেডি গাছের সাথে দিই, যাতে তাদেরও মশা থেকে তারাও রক্ষা পায়, এবং যারা টিউবার নেন তাদেরকেও মাছ দিয়ে থাকি আমরা। আর এই গাপ্পি মাছগুলো পদ গামলাতেও, ছোটো গামলাতেও, আমাদের যে ছোটো গামলাগুলো আছে সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে বেঁচে থাকে, কোনোভাবে মরে যায় না, কারণ জল যত গরমই হোক আসলে এই টবের মধ্যে আমরা এই পদ গাপ্পি মাছগুলো চাষ করি। প্রত্যেকটা পদ্মর যে গামলা, প্রত্যেকটা যে পদ্ম টব, এই সমস্ত পদ্ম টবের মধ্যে কিন্তু গাপ্পি মাছ চাষ করি আমরা। তো এখানে যারা গাপ্পি মাছ নিয়ে যেতে চান তারা এখানে এলে পেয়ে যাবেন। খুব হার্ডি মাছগুলো, সহজে নষ্ট হয় না। আর সবাইকে বলবো অবশ্যই অবশ্যই জলের গাছে, পদ্ম গাছের গামলায়, পদ্ম শালুকের গামলায় গাপ্পি মাছ দিয়ে রাখবেন, যেন কোনোভাবেই পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়, কারোর যেন কোনো ক্ষতি না হয়, নিজেরা সুস্থ থাকবো এবং সকলকে সুস্থ রাখবো।